দুর্গাপুজো আমার জীবনে একটা ঘটনা। কারণ হচ্ছে আমি ছেলেবেলা থেকে যেমন ঠাকুর গড়তাম, দুর্গাপুজোটাও সঙ্গে, এবং kolkata শহরে সব দুর্গাপুজো ঘুরে ঘুরে ছেলেবেলা থেকে দেখতাম। এবং সেই দুর্গাপুজো আজও আমাকে অনুপ্রাণিত করে এবং আজও রাতের পর রাত আমাকে ঠাকুর দেখতে ইন্সপায়ার্ড করে। শুধু তাই নয়, আমার কোনো ক্লান্তি আসে না ঠাকুর দেখতে। এইবার এই যে ট্র্যাডিশনাল বাংলা মুখ আমাদের হয়, এই মুখটা টোটালি একটা ভাস্কর্য। কারণ হচ্ছে একটা সময় এই ধরনের মূর্তি আমি যতদূর জানি এগুলো কুমোরটুলির শিল্পী করেনি, এগুলো করেছিল সূত্রধর, যারা ছুতোরের কাজ করে, কাঠের কাজ করে। এই যে কাঠের কাজ করে বলে এই যে কাঠের যে ফর্মটা এই মূর্তির মধ্যে রয়েছে, আমাকে এই কাজটা করতে তখন আমি ভাবলাম তাহলে আমার মতন করেই জাস্ট ওই ট্র্যাডিশনাল ওই মূর্তিটা থেকে নিয়ে আমার মতন করে করার চেষ্টা করেছি। যার জন্য এখানে আমি চোখ বা ঠোঁট কিছুই সেইভাবে করিনি, কিন্তু এই সিম্পলিফিকেশনটা মানুষকে টানে এবং মানুষের কল্পনা করতে সুবিধা হয়। সেই অরিজিনাল যে দুর্গার মুখ, ট্র্যাডিশনাল মুখ, যেটা সাবেকি বাড়ির মুখ, তার সঙ্গে এই মুখটা তারা রিলেট করতে পারে। তার জন্য এই মূর্তিটা মানুষের, অনেক মানুষ অনেকেই তারা নিজে ব্যক্তিগতভাবে এটা সংগ্রহ করে তাদের কাছে রেখেছে। যার জন্য এই মূর্তিটা আমাকে সবসময় টানে এবং এই মূর্তিটা আমি নানাভাবে চেষ্টা করেছি এই মূর্তিটাকে করার।